ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আর আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমুট, কাঁচা আমের আমুট। এই আমুটগুলো আমি যেন বানিয়েছি, যেগুলো ওয়েস্ট ঝড়ে পড়ে গেছিলো আমগুলো, ছোট্ট ছোট্ট আমগুলো, সেগুলো যাতে অপচয় না হয় সেইগুলো দিয়ে। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর এই আমগুলো ঝড়ে সব পড়ে যাচ্ছিল, তো আর ছুলে আমশি করা বা আচার করার মতো সময় আমার কাছে নেই, সেটা তোমরা ভালো করেই জানো। তাই এগুলোর ভাবলাম চলো আমুট বানিয়ে দিই। তো সেই জন্য ওই ছোটো ছোটো আমগুলো কী করলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম। দুটো সিটি দিয়েছি, আমার একটু বেশি দেরি হয়ে গেছিলো তাই আমার তিনটে সিটি পড়ে গেছিলো, আপনারা একটাই সিটি দেবেন। দিয়ে পরে সেগুলো কী করবেন, গুটুলিগুলো এক আলাদা করে আমের যে কাতটা সেটা সেই গুটুলি বা ছাল থেকে ভালো করে চেঁচে নেবেন। দিয়ে এটা এতটা বেরিয়েছে কাতটা, এই কাতটা একটা কী করব, মিক্সিং জারে ভালো করে পিউরে করে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর পিউরেটা হয়েছে না। এটা এবার আমি কড়াইতে দিয়ে দেবো। আমি এখানে প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে প্রথমে সব কিছু মিক্স করে তারপরেও কড়াইটা গ্যাসে চাপাতে পারো। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ করে দুবার, মানে 1 চামচ মতো নুন দিয়েছি আমি। আর দিয়ে দেবো এক বাটি ভর্তি চিনি। তোমরা কতটা মিষ্টি খাবে আমরটা সেটার ওপর ভিত্তি করেই তোমরা চিনিটা দিও। আমি একটুখানি কম, আমার একটুখানি টক টক হয়েছিল, তোমরা চাইলে আরও আধ বাটির মতো চিনি দিতে পারো। তো এরপর আর একটুখানি হলুদ দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর হয়। অনেকে পাকা আমেরও আমট করে, পাকা আমের আমটটা একটু বেশি মিষ্টি মিষ্টি হয়, আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, বাচ্চাদের তো ভীষণ প্রিয়। এটা দেখতেই পাচ্ছ ভালো করে ফুটছে। এটা অনেকক্ষণ ধরে বেশ ভালো করে যাতে কাতটা একটু গাঢ় হয়ে যায় ততক্ষণ ভালো করে নাড়বে। কাতটা দেখতেই পেলে আমি প্রায় আধ ঘন্টা ধরে নেড়েছি। এরপর একটা থালায় আমি তেল দিয়ে পরে সেটাকে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে নেব। তার চারিদিকে ভালো করে তোমরা যতটা পাতলা নেবে তার উপর ভিত্তি করে দিও। আমি একটা থালাতেই দিচ্ছি, তোমাদের যদি বেশি হয় তোমরা দুটো থালাতেও দিতে পারো। দিয়ে এটাকে 4-5 দিন পুরো রোদ দেবে, একদম যাতে শুকিয়ে যায় তারপরেই কাটবে। আমি একটু জলদি কেটেছি, আমি 1.5 দিনের মাথায় এটা কাট করছি। তোমরা এখনও ভালো করে এটা শোকায়নি, তুমি দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু তোমরা মোটামুটি 4-5 দিন মিনিমাম রাখবে। যদি প্রথমবার বানাচ্ছ তাহলে 4-5 দিন রাখবে, শোকাবে ভালো করে। দেখতেই পাচ্ছ যেমন আমার শুকিয়ে গেছে। এবার আমি তারপরেও কিন্তু রোদে দিয়েছিলাম, কাট করেও কিন্তু আমি সেটাকে উঠিয়ে নিইনি। এটা 4-5 দিন পর উঠিয়েছি, দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবে বানাও, আর ওপর থেকে তোমরা চাইলে ভাজা মশলাও দিতে পারো, বেশ সুন্দর লাগে খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Thanks for watching.